Hello guys, welcome to my channel. তো গাইস, জব কার্ডে টাকা ঢোকার ডেট কিন্তু চেঞ্জ হলো, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি কিন্তু আর টাকা ঢুকছে না, ডেটটি চেঞ্জ করে কিন্তু পয়লা মার্চ করা হলো।
যে একশো দিনের যারা কাজ করেছে একুশ লক্ষ কর্মচারী, তাদের আমরা একুশে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব।
তো গাইস, কেন ডেটটি চেঞ্জ করা হলো আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দেবো।
আমি সাতটা দিন বেশি টাইম দিচ্ছি।
তো গাইস, দেখতে পাচ্ছ এখানে যেটা বলা হচ্ছে, এদিকে বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, সমীক্ষায় দেখা গিয়েছে একশো দিনের বকেয়া অর্থ প্রাপকের সংখ্যা একুশ লক্ষের বেশি, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারের নাম প্রাপক হিসাবে উঠে এসেছে। এর ফলে রাজ্য সরকারকে আরও বেশ কিছুটা অতিরিক্ত অর্থ দিতে হবে। তো আর কি বলা হচ্ছে, সেই অর্থ জোগাড় করতে কটা দিন সময় লাগবে বলে মুখ্যমন্ত্রী জানান। এই প্রসঙ্গে বিধানসভায় নতুন তারিখ উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলে, আগামী পয়লা মার্চ থেকে একশো দিনের কাজের বকেয়া অর্থ শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো গাইস, মুখ্যমন্ত্রী কি বললো তোমরা দেখে নাও।
আমি প্রথমে একটা কথা বলিনি যে আমরা বলেছিলাম হাউসে বাজেটে যে একশো দিনের যারা কাজ করেছে একুশ লক্ষ কর্মচারী, তাদের আমরা একুশে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব। আমি সাতটা দিন বেশি টাইম দিচ্ছি, পয়লা মার্চ থেকে দেবো। তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে, আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা একুশ লক্ষ হবে না, ওটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হবে। যেহেতু সংখ্যাটা বেড়েছে, তাই আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তাদের প্রসেস করতে সাত দিন টাইম লাগবে, তাই পয়লা মার্চের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো।